এই ফ্রেন্ডস, তো আমরা গিরিশ পার্কে এসেছিলাম একটু কাজে, তো সেখান থেকে হেঁটে হেঁটে সোজা চলে এসেছি mitracafe। তো ভাবছি mitracafe আজকে একটা রিভিউ দেওয়াই যাক, খেয়ে দে। mitracafe অ্যাকচুয়ালি sovabazar যে মেট্রো আছে, মেট্রোর ঠিক উল্টো ফুটেই, মানে রোডটা ক্রস করলেই আপনারা দেখতে পাবেন mitracafe। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এই দেখুন, এটা হলো বাইরেটা mitracafe।
mitracafe
এবার আমরা ভেতরে যাচ্ছি।
ছোটোর মধ্যে মেনু কার্ড এসে গেছে আমাদের, দেখা যাক কি কি আছে। না বেশ ছোটোর মধ্যে দেখুন, ইউনিক ডিজাইন করা ব্রিক্সের, সুন্দর বেশ। এর ভেতরে I guess kitchen আছে।
আমরা ভুলছিলাম, ওইদিকে দেখছেন, ওইদিকে অ্যাকচুয়ালি কিচেন না, ওইদিকে এসি রুম আছে, মিত্র ক্যাফের এসি রুম আছে।
হ্যাঁ, ওই যে নীল দরজাটা।
ওইদিকেও বসার জায়গা রয়েছে, বাট প্রেজেন্টলি এত বেশি ভিড় আছে যে শেয়ার করে বসতে হবে, তাই জন্য আমরা এখন বাইরেটাতে বসেছি। এই দিকটা হলো নন এসি সাইড, মানে একদিকে নন এসি আর একদিকে এসি, মানে দু রকমের সার্ভিসই আপনারা পাবেন। ফ্রেন্ডস, এদের একটা স্পেশালিটি আছে, এরা কিন্তু সবাই ইউনিফর্ম পরে এখানে সার্ভ করে, অর্ডার নেয়, কাজকর্ম করে।
হ্যাঁ,
এই দেখুন ফ্রেন্ডস, সবার বুকে
একশো বছর ধরে এরা আছে।
একশো বছর পুরনো হোটেল এটা। এটা এক প্রকার কিন্তু ঐতিহাসিক হেরিটেজ।
হ্যাঁ, আরো পুরোনো এক প্রকার, একশো বছর বলছি তাই, বাট আরো পুরোনো।
এদের অনেক ব্রাঞ্চেস আছে, দমদমে আছে, sovabazar এ আছে।
হুম,
এটা sovabazar এর ব্রাঞ্চে আমরা এসেছি। আর এমনি এটা হান্ড্রেড ইয়ার্স পুরনো জায়গা, মানে একটা কিন্তু হেরিটেজ kolkata র একটা এক্সাম্পল দেয়। ফ্রেন্ডস, আমাদের fish kabiraji চলে এসেছে। এই দেখুন fish কবিরাজির সাইজটা বেশ ভালোই বড়,
এটার দাম একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা দাম। আর এই হলো এটার সাথে আমাদের স্যালাড দিয়েছে। এদের স্যালাডটা একটু অন্যরকম, দেখুন এইখানে হলো আলু দিয়েছে, আলুর একটা টুকরো, বয়েলড পটেটো, আর এছাড়া অন্যান্য কিউকাম্বার আর অনিয়ন তো রয়েছে।
বয়েলড পটেটো।
আর এর সাথে রয়েছে কাসুন্দি, এটা বোধহয় কাসুন্দি দিয়েছে, মানে কবিরাজিটা খাওয়ার জন্য একটা আইটেম, মানে কাসুন্দি ঠিক না, এটা একটা সসের মতো কবিরাজিটা খাওয়ার জন্য।
হুম হুম
হুম, অন্যরকম। হুম, তেলটা দিয়েছে আর কি কবিরাজি, দুটো প্লেটেই দিয়েছে এটা, আর কবিরাজি এক প্লেটে।
হুম হ্যাঁ, একশো।
এবার খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এই ফিশ কবিরাজিটায় স্পেশালিটিটা হলো কাকের বাসার মতো অনেকটা দেখতে। উপরে এটা পুরো এটা এগের লেয়ার, আর এইটা হলো ওরা মাছটা দিয়েছে, মানে মাছের কাটলেটের ওপর এগটা দিয়ে ফ্রাই করেছে ওটাকে, আর এগটা দিয়ে মাছের কাটলেটটাকে কমপ্লিট ফ্রাই করেছে। এই হলো fish kabiraji.
ফ্রেন্ডস, আমরা ট্রাই করেছিলাম fish kabiraji, বাট অনেস্টলি ভাল লাগেনি। মানে ওই যে একটা মিথ থাকে না যে মিত্র ক্যাফেতে গেলে fish kabiraji খেলে না তো কি খেলে, বাট আমাদের অনেস্টলি একদম মানে খুব মিডিয়াম লেগেছে।
মানে মিডিয়াম মানে নর্মাল, খুব ক্যাজুয়াল, আমরা বাড়িতেও ওটা বানাতে পারবো।
কারণ মাছটা থেকে, হ্যাঁ কারণ হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ মাছটা থেকে কেমন একটা আষ্টানি গন্ধ ছাড়ছিল।
ভেটকি মাছ ছিল, that is true, কিন্তু মানে একটু মানে I think আরও ভালো হতে পারতো। বেসিক্যালি আমাদের অন্তত ভালো লাগলে, আপনাদের এবার দেখুন ভালো লাগলেও লাগতে পারে, বা হয়তো আজকের দিনের জন্য এরকম হয়ে গেছিলো সেটাও হতে পারে।
না
We have no idea, but basically
হ্যাঁ, তবে হ্যাঁ মিত্র ক্যাফের একটা ভালো জিনিস হচ্ছে জিএসটিটা কম কাটে।
হ্যাঁ, জিএসটি অফকোর্স কম কাটে, আর ওই জন্য বেশ ভালোই, মানে এমনি এনভায়রনমেন্টটাও খুব ভালো, ওখানকার স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো, সবই ভালো ছিল।
হ্যাঁ
তো আপনারা এসে আসুন, এসে ট্রাই করুন, দেখুন আপনাদের কেমন লাগে। আমাদেরকে কমেন্টসে অতি অবশ্যই জানাবেন, আমরা যদি ভুল হয়ে থাকি সেটাও জানাবেন, আমরা ঠিক হয়ে থাকি সেটাও জানাবেন।
অবশ্যই।
তো আজকের মতো এখানেই সমাপ্তি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সঙ্গে থাকুন।